আল্লাহর নবী বলেছেন যার কাছে নামাজ নাই তার কাছে দিন ইমান নাই চরিত্র নাই কিছুই নাই আল্লাহর নবী বলেছেন আল্লাহর বান্দা এবং কাফের মধ্যে পার্থক্য কি পার্থক্য নামাজ যে নামাজ পড়ে সে আল্লাহর যে নামাজ পড়ে না সে ব্যক্তি কুহুরি করল মন তার ফাকাদ কাফারা ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কুহুরি করলো বলেন নৌজুবিল্লাহ আদম সুমারিতে আপনার নাম মুসলমান থাকতে পারে আপনার নাম মুসলমান থাকতে পারে পাসপোর্টে আপনার নাম মুসলমান থাকতে পারে। কিন্তু আপনি না আল্লাহর খাতে আপনি মুসলমান নন আপনি দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হতে পারেন পররাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন পুলিশ আপনাকে সেলুট দেয় বিডিআর সেলুট মারে সবই ঠিক আছে কিন্তু আপনি যদি নামাজ না পড়েন আমার দেশের সদরঘাটে কুলি যে। সেই কুলিটা যদি নামাজি হয় দিনদার হয় পরেজগার হয় আল্লাহরে ভয় করে তাহলে বেনামাজি প্রেসিডেন্ট বেনামাজি প্রধানমন্ত্রী বেনামাজি মন্ত্রীর চাইতে আল্লাহর কাছে কুলি মাঝি রিক্সালার মর্যাদা হাজার হাজার কুন বেশি আল্লাহর কাছে কে প্রেসিডেন্ট কে প্রধানমন্ত্রী এইটার কোনো দাম নাই আল্লাহর কাছে দাম কি? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আত তাকু। আল্লাহর কাছে মূল্য হচ্ছে তাক। যে ব্যক্তি আল্লাহকে তোমাদের মধ্যে বেশি ভয় করে। নামাজ মসজিদের যখন দান কি সামল মসজিদ সুবহানাল্লাহ বলে। মসজিদের মধ্যে মন্ত্রী, গরীব মানুষ, ফকির মানুষ, पानওয়ালা, সিগারেটওয়ালা, জুতা পানি শোওয়ালা সব দাঁড়ায় গেছে নামাজের মধ্যে। মন্ত্রীর সামনে এক পালিশ ওলা জুতায় পালিশ ওলা দাঁড়ায় গেছে মন্ত্রী কি বলতে পারবে বেটা তুই জুতায় পালিশ করিস আমি মন্ত্রী তুই জানিস না সব নইলে তোর পালিশের বক্স শুদ্ধ দুজকে পাঠাই দেবো পারবে এরকম কথা বলতে পারবে না কারণ মন্ত্রী সাহেব এটা ভাইজামি করার জায়গা না এটা মর্জি এখানে তোমারও যা মর্যাদা ওই রিক্সাওয়ালা কুনি মজি ফকি ভিক্ষুক তার মর্যাদা সমান বরং তুমি যদি বেনামাজি হওয়ার ফাঁকি দিতে নামাজ পড়তে আসে থাকো তো তোমার থেকে ওর মর্যাদা বেশি কবি বলেছেন এক হিসব মে খড়ে হ গিয়ে মাহমুদো আয়াশ একই সব মেয়ে খড়ে হ গিয়ে মাহামুদো আয়াৎ না কুই বান্দারাহা না কুই বান্দা নওয়াজ একই কাতারে সম্রাট মাহমুদ আর তার ভৃত্য আয়াজ দাঁড়ায় গেছে এখন কেউ সাঁতোরো নাই ভৃত্য নাই সবাল্লাহ গোলামিপূর্ণ করে নামাজ ইসলামী সরকার হলে প্রথম কাজ হবে নামাজ পড়া নামাজ পড়বে কাজে বরকত হবে দেখেন না